বেশ ভালো মধু আমরা পাইছি এবার।
কি মজা,
মৌমাছির বক্সটা সেট আপ করতেছি। প্রথমবারের মতো আমরা সরিষা মধু সংগ্রহ করতেছি। তো সরিষা মধু সংগ্রহ করতে আমরা মানিকগঞ্জে আমরা একদম পুরো পরিবার সহ মধু সংগ্রহ করতে আসছি। আর বাচ্চাকে একটু মৌমাছির সাথে পরিচয় করা দেওয়া ছিল উদ্দেশ্য। ওর গায়ে একটা মৌমাছি আছে, সরাই দাও হাতে। সরিষা ফুলের প্রথম মধু আমরা এখান থেকে নিব। বেশ ভালো মধু আমরা পাইছি এবার। পুরো পরিবার আজকে মধু কামারে। কেমন লাগে এটা?
অনেক মজা।
মজা? বাবু খাইছে?
একটু খাইছে।
একটু ঘুম আসলে না আসলে একটু পরে ঘুমাও। এটা আমরাও একটা আমি নিয়ে নেব।
হুম, কি মজা, অনেক মজা।
আমাদের মৌমাছির বক্সটা সেট আপ করতেছি। তো নিজেরা মৌমাছি থেকে মধু করব, এই চেষ্টাটা চলতেছে। এটা একটা চ্যালেঞ্জ আমার জন্য। আমি এই বক্সগুলোর সাথে ওইভাবে পরিচিত না। এর আগে আমরা যতবারই মধুর কাজ করছি ততবারই যেটা করছি সেটা হচ্ছে কাঠের বক্সে।